আজ প্রায় 1 বছরের ওপর হয়ে গেল আমি বাপের বাড়িতে পড়ে আছি, তোমার কি কোনো দায়িত্বজ্ঞান নেই? অহনা বেশ ঝাঁঝিয়ে কথাগুলো বলে উঠল। সোহম একরাশ বিরক্তি নিয়ে বলল, ধুর, এইভাবে সবসময় ঘ্যান ঘ্যান করো না তো, ভালো লাগে না। বাচ্চাটার বয়স 2 মাস হলো, তুমি একবার এসে ওর জন্য কিছু কিনে দিয়ে গেছো? টাকা পয়সা নেই, যখন হবে তখন দেখা যাবে। বিয়ের পর থেকে শুধু এটাই শুনে যাচ্ছি। আমার প্রতি তো আজ অবধি কোনো দায়িত্ব পালন করলে না, অন্তত নিজের বাচ্চাটার প্রতি তো কিছু দায়িত্ব পালন করো। দেখো অহনা, আমার জাস্ট ভালো লাগছে না। কি ভালো লাগে তোমার? বন্ধুদের সাথে আড্ডা দেওয়া আর খেলাধুলো করে সময় কাটানো? মাঝে মাঝে অবাক লাগে তোমার বাড়ির লোক তোমাকে কিছু বলে না কেন? কারণ ওরা তোমার মতো নয়। হ্যাঁ, ঠিকই বলেছ, ওরা আমার মতো নয়, আর হতেও পারবে না। তোমার এই প্রতিদিনের নাটক আমার আর ভালো লাগে না। দেখো সোহম, আমি তোমাকে স্পষ্টভাবে জিজ্ঞেস করছি, আমি আর কতদিন এইখানে থাকব? কেন, তুমিই তো বলেছিলে তুমি এই বাড়িতে বাচ্চা নিয়ে ফিরবে না। হ্যাঁ, বলেছিলাম, আর ফিরব না এটাও সত্যি কথা। আর ওটা একটা বাড়ি, একজন মাতাল, একজন গাঁজাখোরের, সকালবেলা খিস্তি দিয়ে শুরু, রাতের বেলা অশান্তি নিয়ে শেষ। ওই পরিবেশে আমি কিছুতেই থাকতে পারবো না। আমি এতগুলো দিন মুখ বুজে সহ্য করেছি। আমি একটা শিক্ষিত বাড়ির মেয়ে, অমন আনকালচার বাড়িতে থাকা সম্ভব নয়। তোমাকে ভালোবেসে বিশ্বাস করে বিয়ে করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি তুমি আমাকে অমন নরকে নিয়ে ফেলবে। কথা দিয়েছিলে খুব তাড়াতাড়ি অন্য বাড়িতে শিফট করবে, কিন্তু কথা রাখোনি। আমি এতগুলো দিন কষ্ট করেছি, কিন্তু আমার সন্তান কিছুতেই সেখানে গিয়ে থাকবে না। ঠিক আছে, থেকো না, কে আসতে বলেছে? তার মানে আমি এইখানে আর তুমি ওইখানে, এইভাবেই কি কাটবে জীবন? তুমি তো বলেছিলে আলাদা সেটেল করবে, কথা দিয়েছিলে। হ্যাঁ, তা এই মুহূর্তে সম্ভব নয়। যেদিন থেকে আমি কনসিভ করি সেদিন থেকে আমি তোমাকে বলছি, তুমি আজ নয় কাল এইভাবে কাটিয়ে যাচ্ছ, আর আজ বলছো সম্ভব নয়। তোমাকে যদি আমার সাথে থাকতে হয় তবে এই নরকে এসেই থাকতে হবে। আর যদি না যাই? তবে যেটা তুমি ভালো বোঝো। তুমি একটা কাপুরুষ, না আজ পর্যন্ত আমার দায়িত্ব নিয়েছ, না এখন বাচ্চার। তোমার পরিবারও একটা নোংরা কালচারের, যারা তোমাকে সঠিক পথ দেখায় না। আর সবশেষে যখন আমাকেই সব দায়িত্ব নিতে হবে, তখন তোমার মতো স্বামী আমার দরকার নেই, যে আমাকে ঠকিয়েছে আর ভবিষ্যতে আমার বাচ্চাকেও ঠকাবে। হ্যাঁ, তোমার যেটা ভালো মনে হয় করো। বলেই সোহম ফোনটা রেখে দেয়। অহনা ফোনটা নামিয়ে রেখে তার ছোট মেয়েটির দিকে তাকিয়ে নিঃশব্দে চোখের জল ফেলে।
ওই যে কথাই আছে না, কারো কষ্টের চোখের জলে কোনোদিনও কারো ভালো হয়নি। মাস তিনেক পরে সোহমের নামে একটা ডিভোর্স লেটার যায়। এর মাঝে সোহমও আর কোনো যোগাযোগ করেনি। কিন্তু ডিভোর্স পেপার পাওয়ার পর তার টনক নড়ে। সে ছুটতে ছুটতে শ্বশুরবাড়িতে যায়, অনেক হাতে পায়ে ধরে, কিন্তু অহনা তার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়েনি। কারণ সে জানে এই মানুষটা তাকে বারবার ঠকিয়েছে, আর আজ তার কান্নাটাও মিথ্যে। মিউচুয়ালভাবেই ওদের ডিভোর্স হয়। অহনা শ্বশুরবাড়ি থেকে একটা কানাকড়ি নেয়নি, কারণ সে তার সন্তানের উপর কোনো নোংরা পরিবারের ছায়া পড়তে দিতে চায় না। তাদের দেওয়া কোনো জিনিস সে চায় না। সে নিজেই তার সন্তানকে মানুষ করবে। অনেকেই তাকে বলেছিল ডিভোর্স না দিতে, কিন্তু সে জানে সে কি সিদ্ধান্ত নিয়েছে। আর যদি সেই কঠিন সিদ্ধান্ত না নিতে পারে, তবে তার মতো তার বাচ্চাটার জীবনও নষ্ট হয়ে যাবে। এরপর কেটে গেছে প্রায় 32 বছর। অহনা তার মেয়ে আহেলির সাথে আমেরিকা যাচ্ছে। আহেলি একটা বড় কোম্পানিতে চাকরি করে। প্রমোশন নিয়ে তার বদলি হয়েছে ক্যালিফোর্নিয়াতে। তাই মা বাবাকে সঙ্গে নিয়ে সে আমেরিকায় পাড়ি দিচ্ছে। এইখানে বাবা বলতে আহেলির বায়োলজিক্যাল বাবা নয়, এটা অহনার দ্বিতীয় স্বামী। প্রথমবার সংসার ভেঙে যাওয়ার পর যে মেয়েটা আর কখনো সংসার করার স্বপ্ন দেখেনি, সে ভেবেছিল নিজেই স্ট্রাগল করে মেয়েকে বড় করবে। ঠিক সেই সময় আদিত্য ব্যানার্জি নামে একজন তার জীবনে আসে ভগবানের আশীর্বাদ হয়ে। সে অহনা আর আহেলিকে আপন করে নেয় অনেক ভালোবাসা দিয়ে। ট্যাক্সি থেকে নেমে আদিত্য ব্যানার্জি টাকা মেটাচ্ছিল। অহনা আর আহেলি একটু দূরেই দাঁড়িয়ে। হঠাৎ একটা জীর্ণ শীর্ণকায় শরীর নিয়ে পাগলের মতো একটা লোক ছুটে এসে আহেলির হাত ধরে বলে, মা, কিছু খেতে দিবি? 3 দিন ধরে কিচ্ছু খাইনি। আহেলি পার্স থেকে টাকা দিতে চায়। লোকটি কাঁদো কাঁদো গলায় বলে, টাকা না মা, একটু ভাত খাওয়াবি? আহেলি লোকটিকে ফুটপাতের পাশে একটা ভাতের হোটেলে নিয়ে গিয়ে ভাত খেতে দেয়। অহনা মেয়ের সাথেই ছিল। বিল মিটিয়ে মা মেয়ে ফিরে আসে। লোকটি তখন যেন গোগ্রাসে গিলছে। অহনা বারবার ফিরে ফিরে দেখে লোকটিকে। আহেলি বলে, মা, কি হলো? লোকটাকে দেখে কষ্ট হচ্ছে বুঝি? এমন অনেক লোক আছে যারা খেতে পায় না রোজ ঠিক করে। কিন্তু অহনা যে অন্য কারণে ফিরে ফিরে দেখছে ওইদিকে। ওই যে পাগল লোকটি তার খুব পরিচিত সোহম। সোহম ওকে চিনতে না পারলেও ওর চোখ ভুল করেনি।
ফ্লাইটে বসে জানলার বাইরে তাকালো। অহনার চোখ থেকে গড়িয়ে পড়ল দুফোঁটা জল। আহেলি মায়ের হাত ধরে জিজ্ঞেস করল, কি হয়েছে মা, কাঁদছ কেন? নিজের জন্মভূমি ছেড়ে চলে যাচ্ছি তো তাই। কিন্তু অহনা জানে তার বুকের ভেতর অন্য একটা যন্ত্রণা। হয়তো সোহমের কাছে আহিলির এইটুকু ভাতের ঋণ বাকি ছিল, সেটাই মিটিয়ে দিল আজ।